এটা সোনা বাবা হয়, এটা আমাদের ব্ল্যাক। ওলে সোনা বাবা, দাঁতগুলি কি ভয়ঙ্কর। সোনা বাবা, অল বাচ্চাটা আমার রে, ছোট বাবুটা আমার। যাও খেলা করো। এই গাটা একটু ঝাড়া মারি দি। I Tom, তুই কি নিয়ে যাচ্ছিস টম? এটা আমাদের ব্ল্যাকি বাবু, ব্ল্যাকি এইটা আমার কাছে চলে আসলো। এটা আমাদের পাগলু, ওর খুবই রাগ। এইভাবে পুচি নাড়ায় নাড়ায় ভালোবাসাটা প্রকাশ করে। এই কোলে উঠে না, কোলে উঠে না, ময়লা আছে না, বলে বাবারা। এই যে শীতের সকাল, কুয়াশায় মেঘে ঢাকা। আমি সকালবেলা উঠছি, উঠে এদেরকে সময় দিচ্ছি। এরা এখন খেলাধুলা করতেছে। I Tom, ওকে, আল্লাহ হাফেজ।